আমরা চাচ্ছিলাম কি সোজা পথ, সরল পথ, বিশ্বাস করো, বিল গায়েবে আগে বিশ্বাস করো। যে আদেশ নিষেধ তোমাদেরকে করা হচ্ছে এটা কিন্তু দেখা যাবে না। কেতাবের মধ্যে চাল নেই, ডাল নেই, কোনো টাকা পয়সা নেই, কোনো দুনিয়াবি বস্তু কিছুই নেই। লিখিত কিছু কথা এখানে আমাদেরকে জানানো হচ্ছে যে তোমরা এর প্রতি বিশ্বাস করো যেটা আমি বলছি। আচ্ছা, জীবন উপকরণ মানে কি? রিজিক, মিম্মা রাযাকনাহুম মিনফিকুন, এইটাই তো, যে তাদেরকে যে রিজিক দিয়েছি। রিজিক বাংলা অর্থ কি? জীবন উপকরণ। একটা মানুষের জীবনে যা যা উপকরণ লাগে, পট বলেন, সাইকেল বলেন, যে কোনো কিছু, সমস্ত কিছু A to Z। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। হে আমাদের প্রতিপালক, শয়তানের কুমন্ত্রণা হইতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি এবং আমাদের নিকট তাহার উপস্থিতি হইতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম। বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সকলের শুভ কামনা করে আজকে আলোচনা শুরু করতে যাচ্ছি আয়াত দিয়ে, আয়াতের ব্যাখ্যা। গত সপ্তাহে আমাদের আলোচনা ছিল সূরা ফাতিহা এবং বাকারার 7 নম্বর আয়াত পর্যন্ত। তো এর থেকে আমরা কি উপলব্ধি করেছি, যারা ছিলেন তারা জানেন এবং যারা পড়েছেন তারাও কম বেশি উপলব্ধি করেছেন সাথে সাথে। তো শুরু থেকে আমরা সূত্র নিয়ে এগিয়ে যাব যে ফাতিহায় কি বলা হয়েছিল, বাকারার শুরু থেকে কি বলা হচ্ছে এবং পরের আয়াত থেকে কি বলা হচ্ছে। কেননা কিছু বিষয় আমি লিখেছি, যেহেতু লেখা বিষয়টা আমার ফোনেই আছে। আমরা কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতকে ব্যাখ্যা করে এগিয়ে যাব। কেতাবের মূল নীতিমালা নিয়ে, সাবজেক্ট তো থাকবেই, এবং মাতৃভাষা এবং কেতাবের মূল নীতিমালা নিয়ে আমরা এগিয়ে যাব যে আসলে আল্লাহ পাক কেতাবটি কেন পাঠিয়েছেন এবং ইমানটা কিভাবে মানুষ আনবে এবং কিভাবে রাখবে। আনা কিন্তু সহজ, কিন্তু রাখা কঠিন। অনেকে প্রচুর টাকা ইনকাম করে কিন্তু রাখতে পারে না। রাখতে পারে কি? রাখাই কিন্তু কঠিন। অনেকে অনেক কিছু পড়ে কিন্তু তার বিষয়বস্তু বোঝে না। পড়া তো কোনো ব্যাপারই না, শিখে গেলে এখন চললো।
তো আজকে শুরু করা যাক। সূরা ফাতিহা ছিল ভূমিকা কেতাবের, যেটা আমরা দেখেছি যে প্রত্যেক মানুষ যারা দাবি করে আমরা আল্লাহ আখেরাতে বিশ্বাসী, তারা কিন্তু দিন রাত কেউ 12 বার, কেউ 24 বার, কেউ 26 বার এমন কি এগুলো পাঠ করে সূরা ফাতিহা, আমরা দেখেছি। কিন্তু অর্থ কতটুকু উপলব্ধি করে আমরা বুঝি না। এর যে ভাবটা আমরা সামনে সাবজেক্টে রেখেছিলাম সেটা হচ্ছে এই তিনটি মৌলিক বাক্য, তিনটি আয়াত আল্লাহর সম্বন্ধে আর তিনটি আয়াত মানব সম্বন্ধে, তার প্রভুর সঙ্গে যোগাযোগের একটা পন্থা, যে তোমাদের দুনিয়াবি চাওয়া এটা থাকবে। আমাদের দুনিয়ায় যে চাওয়াটা থাকবে সেটা ছিল যে সকল প্রশংসা আল্লাহ, যিনি বিশ্বজগতের প্রতিপালক, অর্থাৎ তিনি প্রতিপালন করছে বলে আমাদেরকে তার অনুগত হতে হবে। আমরা কিন্তু কোনো কিছু প্রতিপালন করছি না, করছি কি জাস্ট একটা গাছ রুয়ে দিয়ে এসছি, পানি দেই টাইম মতো, আর দেখছি গাছ বড় হচ্ছে, কিন্তু যে গাছটা মারা যাচ্ছে, যে গাছটা হালকা হচ্ছে, ওই বিভিন্ন কিছু আমরা ওতে প্রয়োগ করছি, দেখি খুব তরতাজা, কিন্তু সে ভিতর থেকে মাল নষ্ট হয়ে যাচ্ছে, ফল ঠিক মতো হয় না, আর যে ফল হচ্ছে সেটা শরীরের জন্য ভালো না। তো আমরা বিভিন্ন কিছু করে দেখেছি, আবার যে গাছটা মারা যাচ্ছে সে গাছটা আমরা জীবন্ত করতে পারছি না, আবার নতুন গাছ লাগাচ্ছি, কারণ আমরা সমস্ত কিছু হাতের মুঠোয় পেয়েছি, অধীনে পেয়েছি। এর অনেকগুলো প্রক্রিয়া আছে, অত দূর যাব না। তো আমরা দেখছি কি যে সমস্ত কিছু আল্লাহ প্রতিপালন করছে তার দয়া দিয়ে, তিনি অসীম দয়ালু, আর তিনি যে দিন বানিয়েছেন এই দিনের মালিক তিনি। যখন এই মালিক সেই কর্মের প্রতিফল দেন বা ফয়সালা দেন, আমরা এটা পরকালে নিয়ে গেছিলাম বিশেষ ক্ষেত্রে যে মালিক ইয়াউমিদ্দিন মানে তিনি বিচার দিবসের মালিক, তো দুনিয়ার মালিককে এই কাজটা যে ঘটছে, মনে করেন যে একাধিক কলা হয়েছে, এর যে উপাদানগত যে মান, যেটা আমার খেলে উপকার হবে, আপনার খেলে উপকার হবে, এই যে ফয়সালা এটা কে দিচ্ছে, এর সিদ্ধান্ত কার দেওয়া? সমস্ত ক্ষেত্রে দেখছি প্রত্যেকটা জিনিস কিন্তু সিদ্ধান্ত আটকানো। আমরা নিজেভাবে বিভিন্নভাবে আমরা নিজ নিজভাবে অ্যাপ্লাই করছি না, সবাই কি সাকসেস হচ্ছে? কেন হচ্ছে না? যে যা অ্যাপ্লাই করছে সেটা সাকসেস হওয়া উচিত যদি তার দৃষ্টিভঙ্গিতে দেখায়, কিন্তু হচ্ছে না। কেন? ওই সঠিক জিনিস সঠিক জায়গায় অ্যাপ্লাই হলে সেই সঠিক রেজাল্ট আসে। এই হয়তো পৃথিবীতে আপনি যেখানে যে পন্থাই অবলম্বন করেন, যে কাজই হোক, যে ব্যবসায়ী হোক, এই একই জিনিস দেখবেন, যখন ওই ফর্মুলার সঙ্গে সঠিক ফর্মুলা মিশে যাবে তখন আপনার রেজাল্ট আসবে, যেটা কাজ হয়েছে।
তো সেই মালিকের সঙ্গে পরিচয় এখানে আমাদেরকে বললেন যে তোমরা বলবে, তোমাদের দুনিয়ার চাওয়া থাকবে এই যে তোমরা শুধু আমার আইন পালন করবে, করি না করবে এবং আমার কাছে সাহায্য চাইবে, আর তোমাদের চাওয়া থাকবে যে আমাদেরকে সরল পথ দেখাও, যে পথে চললে তোমার পুরস্কার পাবো, অনুগ্রহ পাবো, আর সে পথে যেন আমরা না চলি যে পথে তোমার ক্রোধের পাত্র হব এবং বিভ্রান্ত হয়ে যাব। বিষয়টা এই ছিল। এর বিস্তারিত বিবরণ আমরা সেদিন আলোচনা করেছি, নতুন করে আর আলোচনা করার কিছু নেই। এর মধ্যে কিন্তু কোনো আইন বিধান নেই, এই সূরা ফাতিহার মধ্যে কোনো আদেশ নিষেধ নেই, এটা ভূমিকা, জাস্ট বান্দা এবং মালিকের মধ্যে কিছু বাক্য তিনি আদান প্রদান করলেন, তিনি শিক্ষা দিচ্ছেন আমাদের। তারপরে এখন এই যে সরল পথ আমরা চেয়েছি না সূরা বাকারা ফাতিহায় প্রথম, যে আমাদেরকে সরল পথ দেখাও, এই পথ এখান থেকে শুরু হচ্ছে যে যে কেতাবটা জানছো এই কেতাবে কিন্তু কোনো সন্দেহ নেই। আর যদি সন্দেহ থাকে আমার মনে, তাহলে কিন্তু এই কেতাব এই হুদাল্লিল মোত্তাকিন, ভালো করে খেয়াল করতে হবে ভাইজান, হুদাল্লিল মোত্তাকিন এই শব্দটা খেয়াল করতে হবে। হুদা মানে পথ নির্দেশনা, আল্লাহর পথের প্রতীকের জন্য। মোত্তাকি মানে আল্লাহ ভীরু বা আল্লাহর পথের প্রতীক, এদের জন্য কি হুদাল্লিল মোত্তাকি, হুদা মানে পথ নির্দেশনা। এখন কি বিষয়ের পথ নির্দেশনা খেয়াল রাখতে হবে, আয়াতে আয়াতে আমরা ব্যাখ্যা করতে করতে চলে যাব। কোন বিষয়ের পথ নির্দেশনা চলে আসেন 3 নম্বর, আল্লাজিনা বিল গাইবি, যারা না দেখে বিশ্বাস করে। তারপরে বলছে যারা সালাতকে প্রতিষ্ঠা করে। এখন সালাত এই প্রথম আসলো কেতাবের, আমরা কেতাব প্রথম থেকে শুরু করেছি, প্রথম থেকেই বলবো, আগের পূর্বে ধারণা সব ছেড়ে দেবো, কিছুই আমাদের মাইন্ডে রাখার দরকার নেই, নতুন করে একটা শিক্ষা নেব। আমি এই যখনই কেতাব শিখি তখন নতুন করে শিক্ষায় আপডেট হয়, নতুন করেই শিখবো, আগেরগুলো ফেলে দিলাম। এখানে প্রথম সালাত এসছে, এখানে আমাদের যে স্ট্রাকচার দেওয়া হচ্ছে সেখানে বলছে যে আমি তোমাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তার থেকে যে ব্যয় করে। এইটা আগে বুঝি, আগের আয়াতের সঙ্গে এটা আমরা চাচ্ছিলাম কি সোজা পথ, সরল পথ। সোজা পথ দেওয়ার আগে আমাদেরকে বলছে এইটা আগে বিশ্বাস করো, বিল গায়েব আগে বিশ্বাস করো, যে আদেশ নিষেধ তোমাদেরকে করা আছে এটা কিন্তু দেখা যাবে না। দেখা যাবে কি? কেতাবের মধ্যে চাল নেই, ডাল নেই, কোনো টাকা পয়সা নেই, কোনো দুনিয়াবি বস্তু কিছুই নেই। আছে কি এই শব্দগুলোর মধ্যে? খেয়াল করতে হবে কিন্তু, শব্দের গভীরে গিয়ে কিচ্ছু নেই। আমরা দেখছি লিখিত কিছু বাক্য, লিখিত কিছু কথা এখানে আমাদেরকে জানানো হচ্ছে যে তোমরা এর প্রতি বিশ্বাস করো যেটা আমি বলছি। এই বিল গাইবি মানে যা দেখা যায় না তাতে বিশ্বাস করো। দেখা যায়নি কি? এই যে অর্ডারগুলো দিচ্ছে আল্লাহ, এই এখন বললেন এখানে যে তোমরা সালাতকে কায়েম করো, পড়তে বলেনি। পড়ার প্রতিষ্ঠার মধ্যে আসমান জমিনের পার্থক্য। আমরা আয়াত দিয়ে আয়াতের ব্যাখ্যা বুঝবো। তাহলে এখানে কি প্রতিষ্ঠা? পরের শব্দ বলছে তাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি তা হতে ব্যয় করে। আচ্ছা, জীবন উপকরণ মানে কি? রিজিক। মিম্মা রাজাকনাহুম মিন ফিকুম, এইটাই তো, যে তাদেরকে যে রিজিক দিয়েছি। রিজিক বাংলা অর্থ কি? জীবন উপকরণ। একটা মানুষের জীবনে যা যা উপকরণ লাগে, পট বলেন, সাইকেল বলেন, যে কোনো কিছু, সমস্ত কিছু, A to Z, all everything, প্রত্যেকটা বস্তু যা দিয়েছি। কারণ আমি তো দেখিনি কিছু দিয়েছে আল্লাহ। আমার পিতা মাতার থেকে পেয়েছি, জমি পেয়েছি, ঘর পেয়েছি, টাকা পয়সা পেয়েছি, কিন্তু আল্লাহ বলছে আমি দিয়েছি। এখানে সমস্যা না চাচা, আপনার সমস্যা কোথায়? আপনার পিতা আপনাকে 2 বিঘা জমি দিয়েছে, যদি বলে ও থেকে তোমার 6 শতক বিক্রি করে বনির দে, আপনি নির্দ্বিধায় দিয়ে দেবেন, কেন আপনি দেখছেন আপনার পিতা দিয়েছে, তিনি বলছেন যেমন দিয়ে দিচ্ছেন। কারণ আল্লাহ বলছে আমি দিয়েছি, বিপদ তো এখানে দেখতে পাচ্ছি না তো। ভালো করে বোঝেন, আমি আপনার কাছে 5,000 টাকা দিলাম যে আপনি হাড়োয় গিয়ে খরচ করেন, জানেন হানিফ ভাই দিয়েছে যখন খরচ করি, কিন্তু আল্লাহ বলছে আমি দিয়েছি তোমার জীবন উপকরণ। বিপদ তো এখানে, দেখিনি তো বিষয়টা, দেখা যাচ্ছে কি? তা বিল গায়েব এখানে কি হচ্ছে? যা আমাদেরকে হুকুম দেওয়া হচ্ছে, যা বিষয়বস্তু বলা হচ্ছে, একটাও আমরা দেখিনি, জাস্ট বলা হচ্ছে এইটা আমরা জানছি। আল্লাহ বলছে এর উপরে যারা বিশ্বাস রেখে এই তাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি তার থেকে ব্যয় করে। এই হুদা কি আসছে? তুমি অর্থাৎ যে মোত্তাকি, অর্থাৎ যে আল্লাহ ভীরু, অর্থাৎ যে আপনার আল্লাহর পথের প্রতীক হতে চাচ্ছে, সেই ব্যক্তিকে তার জীবনে কি কি করতে হবে, কোন কোন কাজগুলো তার করণীয়, কোনটা আদেশ কোনটা নিষেধ, A to Z এই কেতাবের মধ্যে বর্ণিত আছে না? এখন রিজিক মানে আমি এই যে দেখছি এটাও আল্লাহ রিজিক। এখন এটা আমি আল্লাহর পথে ব্যয় করছি কেন? রিজিক ব্যয় করার সিস্টেম শোনে, রিজিক মানে আমরা বুঝে নিচ্ছি টাকা পয়সা অর্থ সম্পদ, বেশি অংশ মানুষ এটাই বুঝেছে। আমি আমার যে অক্সিজেন নিচ্ছি এটাও আল্লাহ রিজিক। এখন এই নেবার পরে আমি আল্লাহর রাস্তায় আমি সময় ব্যয় করছি কিনা? কারণ এই ব্যয় কিন্তু সবাই করে, কুকুর ছাগল ভেড়া যা কিছু আছে পৃথিবীতে সব ব্যয় করে, কিন্তু এখানে বলছে আমি দিয়েছি, অর্থাৎ আল্লাহ দিয়েছেন তার পথে ব্যয় করার জন্য। তো এখানে আমার পথে হবে না, এখানে আল্লাহর পথে হবে। মৌলিক কথা হচ্ছে এখানে আল্লাহর পথে হবে, কারণ আল্লাহ দিয়েছেন বলছেন। তাহলে যদি আল্লাহর পথে হয় তাহলে আমার জীবনের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহমুখী হতে হবে তো। তাহলে কি হচ্ছে, এইটাই আগে প্রতিষ্ঠা করা লাগছে, আর কিছু আছে পৃথিবীর এর বাইরে? আপনার দুটো চোখ দিয়েছে, নাক দিয়েছে, গাল দিয়েছে, মাথা দিয়েছে, ব্রেন দিয়েছে ভাবার জন্য। আমরা কোনগুলো ভাবছি, কোনগুলো ভাবতে হবে সেটাও আমাদের বলে দিয়েছে, কি কি করতে হবে তাও বলে দিয়েছে। তাহলে আমরা এগিয়ে যাই, এখানে বেশি ব্যাখ্যা না করে। 4 নম্বরে যেটা বলা হয়েছিল যে তোমার প্রতি যাহা পাঠিয়েছি এবং তোমার পূর্বে যা পাঠিয়েছি তাতে যারা বিশ্বাস করে, না 4 নম্বরে বিশ্বাস করে, আর যারা আখেরাতের প্রতি নিশ্চিত বিশ্বাসী, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে থাকিবে আর তারাই সফল হবে। ভালো করে খেয়াল করে দেখেন, এটা খুব গভীর বিষয় এবং সমস্ত মানুষকে একত্রিত করার বিষয় যদি আমরা উপলব্ধি করতে পারি। সমস্ত কেতাবধারীদেরকে এখানে আল্লাহ পাক একটা গণ্ডিতে নিয়ে আসছে যে হে নবী, তোমার কাছে যেটা আমি পাঠিয়েছি, তোমার পূর্বে যেসব নবীরা ছিল, এখানে বিষয়টা এইটাই বোঝায়, হয়তো নবী নেই, এটা সংক্ষিপ্ত কথা বলে। তো এখানে তোমার প্রতি নাজিল করেছে মানে আমি না ওই ব্যক্তি, আর যে দাবি করছে সেও না, কেননা এটা সালামুন মুহাম্মাদের উপরে এসে এটা পুরো পরিষ্কার আয়াত আছে, অনেকগুলি আয়াত আছে, ওদিকে না যাই, ওটা আমরা যেখানে আছে সেখানে গিয়ে আমরা তার প্রমাণ বার করবো ইনশাল্লাহ। তো এখানে যা নবীর কাছে পাঠানো হয়েছে এবং পূর্বে নবীদের কাছে পাঠানো একই জিনিস, একই বিষয়। এতে যারা বিশ্বাস করতে পারছে তারা কি, তারাই আখেরাতে বিশ্বাসী, আর তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে আছে, আর এরাই সফল কাম বা এরা সফল হবে বা সফলতা অর্জন করবে। আর যারা এটা বিষয়টা গ্রহণ করতে পারেনি, এই রিজিক আল্লাহ দিয়েছে গ্রহণ করতে পারেনি, আল্লাহর পথে ব্যয় করবে বলে, যদি আপনি শুনছেন, কিন্তু যদি আপনি এখন থেকে এই জানার পর থেকে আল্লাহর পথে ব্যয় না করেন, আর এইটা যদি এই সালাত, এই সালাত, এই 1 নম্বর সালাত হচ্ছে, এই নাম্বার মনে রাখবেন, এই 1 নম্বর সালাত প্রথমে এই, যদি আপনি আল্লাহর দেওয়া রিজিক থেকে যদি ব্যয় না করেন আর এইটা যদি প্রতিষ্ঠিত না করেন, আল্লাহ কি বলছে, তো যারা এটাকে অস্বীকার করে তুমি হে নবী তাদেরকে সতর্ক করো কিংবা না করো, তাদের পক্ষে উভয় সমান, তারা এই প্রতি বিশ্বাস আনবে না, ঈমান আনবে না। তাহলে ঈমান কোথায়? যা দিয়েছে তার থেকে আল্লাহর প্রতি ব্যয় করা। তাহলে ঈমান কোথায় আসলো? আসলো। এখন এইটা যারা করে না, আল্লাহ বলছে আল্লাহ তাদের অন্তরে মোহর করে দিয়েছেন, স্ট্যাম্প পেয়ে গেছেন, তাদের অন্তরে এই কুলুব এঁটে দিয়েছে, খাতাম আল্লাহু আলা কুলুবিহীন, তাদের অন্তরে কুলুব এঁটে দিয়েছে।
এবং তাদের কানে এবং চোখের উপরে রয়েছে আবরণ। শুনতে তো আপনি পাচ্ছেন, আমিও পাচ্ছি, সেও পাচ্ছে। আমরা পরীক্ষার বাইরে কেউ যাব না, এখানে পরীক্ষার মধ্যেই থাকবো মৃত্যু পর্যন্ত। আমিও পরীক্ষার মধ্যে আছি, পরীক্ষার ঊর্ধ্বে না। আমিও হতে পারি এই ব্যক্তি যে যার অন্তরে মোহর পড়ে গেছে, আমিও হতে পারি। হয়তো আমি মনে করছি না। প্রত্যেক ব্যক্তি যদি সে পরীক্ষার মধ্যে থাকে তাহলে সে পাশ ফেলের ব্যাপার আছে। যারা পরীক্ষার মধ্যে নেই তো সে তো বিনা হিসেবে একেবারে ঠিক জায়গায় পৌঁছে যাবে। তাহলে তাদের চোখের উপরে রয়েছে আবরণ, সবকিছু দেখছে কিন্তু ধোঁয়াশা, ঘোলা ঘোলা দেখছে। তো হ্যাঁ, তাহলে আমরা এখানে কিছু মানুষের পরিচয় পেলাম, যে মানুষগুলি পূর্বে থেকে ছিল, সমস্ত মানুষকে আল্লাহ একত্রিত করে যে বিষয়টি জানিয়েছেন যে এই কেতাবে কোনো সন্দেহ নেই, মোত্তাকিদের জন্য পথনির্দেশ। আর যারা যা দেখেনি তাতে বিশ্বাস করে এবং সেই না দেখা বিষয়বস্তুগুলিকে নিজ জীবনে প্রতিষ্ঠা করে এবং তাদেরকে যে জীবনের উপকরণ দিয়েছি সেগুলি আল্লাহর দেখানো পথে পথে ব্যয় করে। আর নবীর প্রতি যা নাজিল করা হয়েছে এবং পূর্বে নবীদের প্রতি যা নাজিল করেছে তাতে যারা ঈমান বিশ্বাস রাখে তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে আসে, আর এরাই সফল কাম। আর যারা এগুলো মানতে পারেনি, কুফরি করেছে, অস্বীকার করেছে, তাদেরকে সতর্ক করো নবী, তুমি না করো উভয় তাদের পক্ষে সমান, তারা বিশ্বাস আনবে না, ঈমান আনবে না। দেখেন, তাহলে আমরা কিছু মানুষ পেলাম যারা পূর্বে কেতাবে বিশ্বাস করে কিন্তু এই কেতাবে বিশ্বাস করে না। পেয়েছি কিনা? অধিকাংশ মানুষ পূর্বে কেতাবে বিশ্বাস করে কিন্তু এতে বিশ্বাস করে না। এটা অন্য আয়াতেও আছে, সুস্পষ্ট আছে। তো এখানে যদি আমরা নিয়ম বুঝি, পরস্পর স্ববিরোধী নিয়ম কেউ গ্রহণ করতে পারবে না, ঈমান আনতে পারবেই না। নিয়ম সমস্ত নবীর ক্ষেত্রে একই ছিল, কিন্তু আমরা যেটা দেখেছি যে আপডেটেড বিষয়গুলি সেটা পরিবর্তন হলে কোনো কিছু যায় না। যেমন আমাদের শিক্ষা পদ্ধতি, যে কোনো কিছু জানার যে ডেভেলপমেন্ট, একসময় 1G চলতো, কিন্তু পদ্ধতি একই, সেই ডেটাই আসতো, কারণ ফার্স্ট ডেটা, আগে যে ডেটাগুলো মানুষকে দেওয়া হয়েছিল সেই যুগের জন্য বোঝার জন্য, তখনকার যে উপকরণ ছিল সেই অনুসারে আল্লাহ পাক সেভাবে তাদেরকে বুঝিয়েছে। ছোট বাচ্চাদের আমরা প্রাথমিক একটা শিক্ষা দিয়ে থাকি না, যেটা আমরা নার্সারি শিক্ষা বলে থাকি। তারা যখন আস্তে আস্তে ক্লাস চেঞ্জ হয়, ক্লাস চেঞ্জ হয়, তখন কিন্তু একই শিক্ষা দিতে থাকে, কিন্তু পদ্ধতি চেঞ্জ করে করে, বিষয়বস্তু কি আলাদা হয়ে যায়, পিতার জায়গায় কি মাতা এসে যায় নাকি? কখনো আসে না, সিস্টেম একই, কিন্তু আমরা বোঝানোর প্রক্রিয়া তার ঊর্ধ্বমুখী নিয়ে যায়। এটা মানুষ কত পরিমাণ আর কি লোড নিতে পারবে, লোড ক্ষমতা অনুসারে। সমস্ত নবীদের ক্ষেত্রে একই নিয়ম ছিল, একই আইন ছিল, একই রুলস ছিল, বহু আয়াতে এটা বর্ণনা হয়েছে। তো পূর্বের কেতাবধারীরা আমরা দেখেছি এতে বিশ্বাস আনে না, তারা সন্তুষ্ট তাদের কেতাব নিয়ে। তো এরা আখিরাতের প্রতি নিশ্চিত বিশ্বাসী না। কারণটা এখানে বল দিচ্ছে, নবীকেও বলা হয়েছে যে তাদেরকে তুমি সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের পক্ষে সমান, তারা ঈমান আনবে না। এখন চলে আসেন সূরা বাকারার ৮ নম্বর আয়াত থেকে আমাদের আজকের মৌলিক বিষয় শুরু।